তো এখন টকাস টকাস উত্তর বেরোচ্ছে। শিলিগুড়িতে থাকতে ভিজে বেড়াল হয়েছিল, এখন টকাস টকাস উত্তর বেরোচ্ছে। কারণ কারণ অনেক কিছুই অনেক কিছুই বলবো তোমাদের। তারা নিজের ইন্ট্রোটা দিয়ে নি। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তেলও মাখতে পারে না, না এত হাতে ব্যথা, গায়ে ব্যথা, তেলটাও মাখিয়ে দিচ্ছে হচ্ছে দেওরকে, তাই তো? কি বৌদি, তেলটাও মাখানো যায় না? না মটন কষানো যায়, বাইকে ওঠা যায়। ও বাইকে তো আবার কেউ ধরে উঠিয়েছিল। আমরা এত ভুলভাল কথা বলি না, সবাই ধরে ধরে উঠাচ্ছিল। উফ, আমাকে কষ্ট লাগে মাঝে মাঝে সত্যি। এত অসুস্থ, তার ভালোবাসার ভিউয়ারদের বুকটা ফেটে যাচ্ছে। তো ব্লগিংয়ের শুরুতে দেখি কালকে অনেক রাত্রে সাড়ে আটটার সময় বোধ হয় ওরা ব্লগিং পোস্ট করে। তো আমি দেখেছি অনেক রাত্রে কালকে, বুঝতেই পারছো আমরা ওইখানে গেছিলাম, রিঙ্কি লাইফস্টাইলের বাড়িতে গেছিলাম, রিঙ্কি ব্লগের বাড়িতে গেছিলাম। তো মনটা খারাপ ছিল, তবু তার সত্ত্বেও একটা ভিডিও দিয়েছিলাম কমিউনিটি পোস্টটা দেখে। আর আজকে এখন ভিডিও দেবো কালকের ভিডিওটার থেকে। ভিডিও টু ভিডিও করবো, বারবারই বলছি ভিডিও টু ভিডিও করছি। তো <clears throat> খবর আছে, খবর আসছে, সত্যতা যাচাই করে তারপরে তো এত কনফার্ম হয়ে অ্যাকচুয়ালি বলতে পারছি, সেটা আলাদা কথা না। খুব বেশি খবর এখন অবধি আসছে না, তবে হ্যাঁ যেটা আসছে সেটা ঠিকঠাকই আসছে। তো শুরুতেই কাজের লোক, কাজের যে কাজের দিদি, তাকে দেখে খুব কষ্ট হচ্ছিল না? হ্যাঁ, পাতলা চাদর পরে এসেছিলো, এত ভালো মানুষ, বুকটা ফেটে যাচ্ছিল, তাই না? হ্যাঁ, তো ক্লিক বেলটা কী করে খেললো ভিডিও শুরুতে, যে মানে মাস্টার পয়েন্ট আর কি ওগুলো, সেগুলো আবার কাট কাট করে কি না তোমরা একে সাহায্য করো, মৃত্যু শোকটা কাটিয়ে উঠতে পারছে না, তাহলে প্রথমে কি ভাববে, তাহলে এর একটা কিছু এর একটা কিছু হয়েছে। ওই এক অসুস্থ লোককে নিয়ে ভিডিও বানালো, বলছি বলছি মানে এত বজ্জাত, মানে সত্যি শুধু স্ল্যাং দিতে পারি না তাই, স্ল্যাং দিতে পারি না তাই। আর এখানে ও মানে এত এই মানে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ কাজ করছি, সেরকম রাউডি ভাবটা সত্যি দেখানো যায় না, না রাউডি ভাবটা দেখাতে পারি না, যেটুকু যেটুকু মুখের ধারে হচ্ছে যথেষ্ট হচ্ছে। তো যেটা বলছিলাম কি, হ্যাঁ, এই অসুস্থ ভদ্রলোক, তাকে নিয়ে এত চিন্তা না, তাকে নিয়ে এত চিন্তা, তার জন্য হাত পাততে হলো। তো বলি এবারে ভিডিও শুরুতে কাজ করতে করতে আমি বলেছি, ও যখনই ও ভয়েস ওভার দেবে তখনই ওর ওই স্ক্রিপ্টটা যেটা রাত্রিবেলা বসে বসে লিখে বা সকালবেলা লিখে সেটা বলতে থাকবে কি না, তোমাদের যাদের আমাদের ভিডিও দেখতে ভালো লাগে না তারা আমাদের ভিডিও দেখো না, তোমাদের তখন ভালো লেগেছিল তাই দেখেছিলাম, হ্যাঁ ভালো লেগেছিল বলেই তো তোমরা নিশ্চয়ই বলনি, যদি নাই বলে থাকো ভিউয়ারদের এত বড় অপমান করছো যে তোমাদের ভিডিও দেখছি কেন, তাহলে তোমরা ভিডিওগুলো পাবলিশ করছো কেন বাবা জীবন? এই যে দেওর বাবা জীবন, কেন ভিডিওগুলো পাবলিশ করছো? ভিডিওগুলো করে করে তো নিজেরাই রেখে দিতে পারছে পারতে, পাবলিশ যখন করেছো দেখার জন্যই করেছো, আমরাও দেখেছি, আমরা দেখাতেই হয়েছে যত জ্বালা। আসলে বাচ্চা ছেলে তো, বাচ্চা ছেলে, আমাদের তো চুলগুলো পেকে গেছে, আমরা বুড়ি ধুরি, আমাদের সত্যিই কোনো কাজ নেই, ওয়াইটিতে এসে বক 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 করছি, খালি পিএনপিসি করছি। তো বাচ্চা ছেলে বুঝতে পারেনি, ভেবেছিল এই তো নিবেদিতা এত দাঁড়িয়ে গেছে, আরও এদিক সেদিক ওই মাই নাই লাইফ অমিত ছিল, তারা সমস্ত কিছু মানুষ সিম্প্যাথি দেখিয়ে দেখিয়ে বেশ চ্যানেল গ্রো করে নিয়েছে, আমিও করি। এই কন্ট্রোভার্সি জগৎ বলে একটা জগৎ ছিল, সেটা বোধহয় ভাবতে পারেনি। আর না হলে ব্যাপারটা খুব লাইটলি নিয়েছিল যে আমরা যেটা বলবো ভিডিও দেখবে বলবে, এত কিছু যে জেনে যাবে সেটা তো বুঝতে পারেনি। তো যাই হোক, বলছে কেন ভিডিও দেখতে আসো, না দেখলেই তো পারো, তোমাদের সময় নষ্ট করে দেখবো, একশো বার দেখবো, যতদিন ওয়াইটিতে থাকবে শুধু দেখবো না, মুখোশটা টেনে খুলে দেবো। এবং সঙ্গে আমাদের ভালোবাসার ভিউয়ার্স আছে, বারবারই আমি বলছি তারা আমাদেরকে বিশ্বাস করছে, বিশ্বাস করছে বলেই আজকে আমরা কথাগুলো বলতে পারছি। তো একজন বোধহয় মন্দিরা লাইফস্টাইল, ফার্স্টেই তার কমেন্টটাই দেখলাম, সে করেছে যে এত কথা উঠছে এত কথা উঠছে, তোমরা কোনো কথা বলছো না, তাহলে কি যারা তোমাদের নামে বলছে সেটাই ধরে নেবো সত্যি সত্যি? তো আমাদের তো আমাকে তো হাইড করে রেখেছে, আমার কমেন্ট থেকে আমার ইয়ে থেকে দেখতে পাবো না। আমি আরেকটা চ্যানেল থেকে দেখলাম, দেখলাম সেখানে উত্তর দিয়েছে তোমরা যেটা ভালো ধরে নাও। তারপরে তার আবার ভিউয়ার্স কিছু কিছু বলেছে যে আপনারা কি চাইতেন ও ক্যান্সার যদি হতো তবে বলে বলে ভিউজ কামাচ্ছে, ও ভালো থাকছে, আমাদের আপনাদের ভালো লাগছে না, বুঝতেই চাইছে না আমরা কি বলতে চাইছি। যাই হোক, আমি আমাদের হাইড করে রেখেছি বলে তো কমেন্ট দেখতে পাই না। ওই যে বললাম না, ও বেশি শেয়ানা মনে করে নিজেকে, ও একাই ভাবে যে আমি একটু ইয়াং জেনারেশন, কম্পিউটার ঘাটছি, থামনেল অ্যারো দেওয়া দেওয়া থামনেল। এই যে এই ভদ্রলোক এই পোলাও কাকুকে বিক্রি করেছে, বিক্রি করে ভিউজটা নিজে কামিয়েছে, কিন্তু দেখো থামনেলে কি সুন্দর ওর শুধু কিউআর কোডটা দিয়েছে আর অ্যারো দিয়েছে, ভদ্রলোকের ছবি দিয়েছে, অনেকেই তো জানতো না, চ্যানেলের লিঙ্ক দিয়েছে, কিছু দিয়েছে, কোনো প্রমোট করেছে ওদের চ্যানেল, কোনো কিছু বলেছে? শুধু বলেছে তোমরা যদি পারো, তা আবার বলছে যাচাই করে নিও, কিন্তু টাকাটা দেওয়ার আগে। এই তুই কত টাকা দিয়েছিস রে, তুই কত টাকা দিয়েছিস বল আগে, দেখা সেটা দেখা দেখি, মুখে তো বল যে আমি সাহায্য করেছি, বলতে পারলি একবারও? কারণ ঘেঁচু কলা দিবি তুই, সিম্প্যাথি কাজ খেলতে বসেছস, ওই টাইটেল দিয়ে নিজে ভিউজটা কামালো যে আমি তোমাদের কাছে আজকে হাত জোর করতে বসেছি। মানে কত বড় বদমাইশ এই ছেলে, যে কি বদমাইশ, তোর পরিণতি খুব খারাপ আসছে দেখিস। বলছি তো বাচ্চা ছেলে, চাকরি বাকরি করতি, ভালো দেখে বিয়ে করতি, তা না, বৌদিকেই ওর ভাল লেগেছে, ওর বৌদি হচ্ছে ওর সব। বৌদি আগে, এখন তো শোনা যাচ্ছে যে পরে বৌদি আগে প্রেম, বা প্রেম তারপরে গিয়ে বৌদি হয়েছিল, জানি না, এটা ভিডিওতে মানে দেখায়নি, কিন্তু শোনা কথা সবটাও তো ভুল নয়, সবটাও তো ভুল নয়। কী ঠেকা পড়েছে, কী দায় পড়েছে বলো তো ভিউয়ার্সদের ওদের সম্পর্কে বলার, আর যারা টিকটক থেকে চেনে একে। তো যাই হোক, একে সাহায্য করার নাম করে সাহায্য কোন ছাড়, ভিডিও টেনে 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 যারা দেখবে লাস্টে গেলেও খুঁজে পাবে না যে কখন এই পোলাও কাকু, এই পোলাও কাকু তাকে নিয়ে ও কথা বলেছে, তা খুঁজে পাবে না। একদম ওদের ভিডিওটা খাবে, খেয়ে একদম লাস্টে একটুখানি ঠুকে দেবে, কিন্তু ওই ঠোকা নিয়ে কিন্তু প্রথম থেকে ভিউজটা দেখবি কামা কামাতে থাকবে। এদিকে বলছে আমরা তো ভিউজ খুব একটা চাইনি, তাহলে ওই ওইগুলো ডেলি লাইফস্টাইল দেখিয়েছো, ওইগুলো ডেলি লাইফস্টাইল, রোজ চোখ থেকে চোখ থেকে রক্ত বেরোতো, ইউটিউব গাইডলাইন কিচ্ছু রিসার্চে রাখেনি, কিচ্ছু না।
আমি কালকেই মাথায় এসেছিলো, ভিডিওটা রেখে দিয়েছে, প্রাইভেট করেছে, আরও ভিডিও প্রাইভেট করবে, কারণ প্রচুর পরিমাণে রিপোর্ট পড়ছে চ্যানেলে, প্রচুর পরিমাণে ভিউয়ার্স খাপ্পা হয়ে রিপোর্ট মারছে, রিপোর্ট মারছে বলে এই সমস্ত যেগুলো হচ্ছে বেশি ভাইরাল হওয়া, বেশি ভায়োলেন্স মানে ভায়োলেন্স বা বেশি সিম্প্যাথি কার্ড খেলে মিথ্যা কথা বলে যেগুলো করেছে। তো ভাই যেরকম তোমাদের ভালোবাসার ভিউয়ার্স আছে, সেরকম তোমাদের নেগেটিভ ভিউয়ার্সও প্রচুর জন্মে গেছে, আগেও ছিল, এখন আরও খাপ্পা হয়েছে। তারা কেউ কেউ যারা আইনের সঙ্গে জড়িত তারা নিশ্চয়ই এগুলোকে ডাউনলোড করে রাখবেই রাখবে। পার কি তুমি পাবে? আমার ভয় করে কি জানো, এই যে হাত জোর করে ভিক্ষাটা চাইছো না অন্য লোকের হয়ে, সেই দিন না চলে আসে তোমাদের যে তোমাদের নিজেদের জন্য হাত জোর করে চাইতে হচ্ছে কিছু। যেরকম অসুখ নিয়ে ছেলে খেলা করেছো, নিশ্চয়ই কামনা করবো না যে কেউ খারাপ থাকুক, কিন্তু একটা অসুখ নিয়ে মানে ছলনা করার আগে পাঁচবার ভাবতে হয় যে আমি এটাকে নিয়ে ছলনা করছি, এটা রিপিট আমাদের কাছে আসবে না তো। সেরকম এই যে ভিক্ষা চাওয়ার একটা থাম্বনেল দিয়ে কিউআর কোড দিয়ে পোস্ট করতে চেয়েছো যে হাত পেতে টাকা চাইছি, ওরকম দিন আমি চাই যে ফিরে না আসুক। কিন্তু যা করছো, কর্মা is back বলে একটা কথা সত্যি আছে। নাহলে এত চট করে শিলিগুড়িতে একেবারে ভেঙে পড়ে কোনো ট্রিটমেন্ট উইদাউট ট্রিটমেন্টে কি সুন্দর দুর্গাপুরে গিয়ে একেবারে স্ট্রং হয়ে গেল, শুধু মা বাবাকে দেখছে ব্যাস, আর দুর্গাপুর দেখছে, সমস্ত রোগভোগ সব ভুলে যাচ্ছে, তাই না? নিশ্চয়ই অসুস্থতা মানে মানসিক ভালো হলে সত্যিই ভালো হয়, কিন্তু ট্রিটমেন্ট কোথায়? যে ট্রিটমেন্টের কথা বলিয়ে ওখান থেকে নিয়ে এসছো, ওখানে পড়ে মরে যাচ্ছিল, ঘুমোতো না, সারাদিন এই এক গল্প এক গল্প। শিলিগুড়িতে যেই জানতে পেরেছে এদের নেচারটা কি, এরা এরা যখনই যেখানে বাসস্থান নেয়, বন্ধুরা একদম অথেন্টিক খবর বলছি, যেখানে যেখানে এরা বাসস্থান নেয়, যেই দেখে যায় আশেপাশের লোকজন জেনে যাচ্ছে এদের স্বরূপটা কি, দেন অ্যান্ড then সেখান থেকে পাত্তারি গোটায় এই অসুস্থতা, এই বাচ্চার অসুবিধা, এই চাকরির অসুবিধা, এইসব বাহানায়। এবং শিলিগুড়ির এই বাসা পাল্টানোর পেছনেও এই কারণই আছে। প্রথম বাড়িটা ছেড়েছে, এদের অকাত জানতে পেরেছিল। সেকেন্ড বাড়িটা সেকেন্ড বাড়ির আশেপাশে অনেকে চলে যাচ্ছিল, এদের অকাত জানতে পেরেছিল। নিজের পক্ষে এর পাস্ট লাইফের কিছু যাকগে, তো সেখান থেকে ওই জন্যই এরা বলছি না মুখের সামনে এসে পড়ে, এটা নিয়ে সোশ্যাল মিডিয়া তো ওই জন্য মানে খবরগুলো একেবারে এসে পড়ছে, আবার ঢোক গিলে নিচ্ছি। তো যাই হোক, ও তখন ওখান থেকে শিলিগুড়ি থেকে দেন অ্যান্ড then কী বলবে, অসুস্থতার ভান করে সাথে সাথে দুর্গাপুর, আর দুর্গাপুরে পৌঁছেই পাঁঠার মাংস রান্না বান্না, ফ্ল্যাট বাড়ি, মা বাবাকে দেখলো একদম অসুস্থ মারণ রুগী, একদম ভাল খারাপ, একদম সুস্থ হয়ে দাঁড়িয়ে একদম সুন্দর দুর্গাপুরের ঠান্ডায় বাইকে করে দিব্যি দেওয়ারের সাথে ট ট ট ট করে ঘুরে বেড়ালো। কেমন লাগছে, কেমন লাগছে? হ্যাঁ, স্বামী স্ত্রী সেজে থাকা, কিউএনএ ভিডিও করা, সেখান থেকে ভিউজ কামানো, হ্যাঁ একদম মানুষের সিম্প্যাথির জায়গাগুলোতে টকাস টকাস করে মেরে সেইগুলো নিয়ে বসেছে। অনেক অনেকেই আছে, অনেকে সত্যি অনেকের দুঃখের ঘটনা দেখিয়ে ওই যে লিখে লিখে পোস্ট করে না, পিকগুলো দেয় আর লিখে লিখে দেয়, সেরকম একটা ভিডিও দেখেছি। ওদের গল্প, ওদের গল্প কি কষ্টের গল্প, হুম, একজন এসে হাত ধরেছে, হ্যাঁ, তারপরে এই গল্প দেখে দেখে ভিউজ কামানো, আর বলছো আমরা ভিউজ কামাতে চাইনি। হ্যাঁ, ওয়াইটি ভালো লাগে না, এখন তো দিব্যি আছো, কোনো কাজ নেই কারবার নেই। আসলে ওই বৌদি এইরকম লাইফস্টাইলই চেয়েছিল, ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে থাকবে, আর যে কোনো বেটা ছেলে হোক যার সামর্থ্য আছে সে কাজের লোক রাখবে, আর নাহলে এই বেটা ছেলে সমস্ত মানে দুনিয়ার কাজ করে করে নিজে মহান হবে। দুটো দুটো অপশান এখানে। এক তো বেটা ছেলেটা মহান হলো, অনেকেই বলবে বাজে ছেলে বাজে ছেলে পালিয়ে বিয়ে করেছে, সেখানে মহানুভবতা দেখাবে, যেটা অনেকের কাছে দেখাচ্ছে এখনও চোখে পট্টি পড়ে যারা আছে। আমি বৌদির হাত ধরেছি, আমি বৌদির হাত ধরে, বৌদি তখন তো আর মানে স্বীকার করেনি বৌদি ওয়াইটির জগতে, কিন্তু যারা জানা তারা তো জানছেই। আমি একে ভালো রেখেছি, দেখো কী হারে সেবা শুশ্রূষা করছি। দুটো কাজ হলো, এ এদিকে বসে বসে পটের বিবি হয়ে খাওয়া হলো, এদিকে একে বাইরে গিয়ে কাজ করতে হলো না, ঘরের এই সমস্ত দেখিয়ে মহানও হওয়া গেল, ইউটিউব থেকে কারি কারি রোজগারও আসলো, ফেসবুক থেকে রোজগারও আসলো, শিয়ানাবাজি। এবার বলছি না ওর মানে ইয়ে হয়েছে, গোদের বিষ পড়া হয়েছে। আমরা এই কতগুলো কন্ট্রোভার্সি কি এটা, যাদের সারাদিনে কোনো কাজ নেই ওদের চ্যানেলটাই দেখে, ওরা বারণ করছে দেখো না, হাত জোর করছি তোমরা দেখো না। আরে তুমি না দেখালে কি আমরা দেখবো না বাবা? যেখানে যেখানে ব্লক করবে অন্য জায়গা থেকে ফুঁড়ে উঠে দেখে একদম মুখোশ টেনে ছিঁড়ে দেবো। মুখোশ না পরে ভিডিও দেখতে কীভাবে অপমান করলো, ভালো ভালো ভিউয়ার্সগুলোকে চ্যাটাং চ্যাটাং উত্তর দিয়েছে। একজন তো বলেছে শিলিগুড়িতে থাকতে তো এরকম চ্যাটাং উত্তর দিত না, এখন চ্যাটাং উত্তর বার হয়েছে। ভালোবাসার ভিউয়ার্সগুলো বলছে যে সবাই দেখে, দেখার জন্য তো ভিডিও পাবলিশ করছো যাতে সবাই দেখে, ভাইরাল হওয়ার শখ ছিল। হ্যাঁ, এখন এখন ভাইরালই হয়েছে, এখন খুব জ্বালা বলে না, মানে কিছু কিছু ভালো মানুষের সহ্য হয় না। এই যে ভালো হয়ে ভাইরাল হয়েছে, ব্যাস ভাইরাল হতে একদম আমাদের চোখে পড়ে গিয়ে হাল খারাপ হয়ে গেছে। তো এবার ভিডিওতে মাছ ফাছ ধুলো, সর্ষে মাছ খেতে ইচ্ছা করছে। শাশুড়ি মা যেই নাকি তার এখন আসল মা, হ্যাঁ, কারণ তাকে তো পট্টি পড়াতে পেরেছে, নিজের মা বাবাকে তো আর পট্টি পড়াতে পারছে না। শাশুড়ি মাকে যদি বা মেয়ের সিম মেয়ে একটু সিম্প্যাথি গেম খেলে, বাবা শুনেছি মেয়েকে খুব ভালোবাসতো, জেনারেলি বড় মেয়েকে ভালোবাসবে, বড় প্রথম সন্তানকে মা বাবা শুনেছি, আমার নিজের আমার মনে হয় না, আমারও তো দুটো ছেলে মেয়ে, যে কেউ বেশি কেউ কম, অনেকেই বলে প্রথম সন্তানকে মা বাবা একটু বেশি ভালোবাসে। তো বাবা মাকে তো পট্টি পড়ানো গেছে, তো মাকে পট্টি পড়ানো গেছে, তাই মার হাতে সর্ষে মাছ। হ্যাঁ রে, তো জন্মদাত্রীর মা কোনো জীবনে তোকে সর্ষে মাছ খাওয়ায়নি না, মনে পড়ে না? না, সে যে জন্ম দিয়ে তোকে হাতে পায়ে বড় করে দিয়েছে, তারপর তুই যখন মানে খেতে পড়তে শিখেছিস, তারপর তোর গিয়ে ভিতরে বৌদিবাজগিরি শুরু হয়ে গেছে, মা বাবার মুখে চুনকালি দিয়ে বেরিয়ে এসেছিস। আচ্ছা, এই যে প্রতি মুহূর্তে বলছি যারা আমাদের নিয়ে কথা বলছো, কে কথা বলছে, কে কথা বলছে? বিবারটা নেগেটিভ কমেন্ট, এত এত নেগেটিভ কমেন্ট কেউ, এত খারাপ নেগেটিভ কমেন্ট কেউ করছে না, মানে এত সত্যি সত্যি খারাপ, মানে এত মানে ফরওয়ার্ড, এত স্ট্রেট ফরওয়ার্ড নেগেটিভ কমেন্ট তো তোমার ওখানে যাচ্ছে না। তুমি আমাদেরকে মিন করতে চাইছো, যারা আমাদের বলছো। তো এত যে কথা বলছি, ওটা বৌদি দেওর না, ওটা দেওর বৌদি রিলেশান না, কই সেটা তো একবারও বেরোচ্ছে না মুখ থেকে। এটা ভাবতে অবাক লাগে না যারা ভালোবাসার বিভাগ, যে আমরা এত কথা বলছি, এত কথা বলছি, দেওর বৌদি দেওর বৌদি অসুস্থতাটা মিথ্যে কথা, হুম, তো সেগুলো কি একটাও মনে পড়ছে না ওর যে এগুলো নিয়ে একটা কথা বলি, একটা ভিডিও বানাই? এই লাইভে এসো তো একদিন, লাইভে এসো, তারপর বোঝা যাবে, লাইভে আসলে মুখোশটা বার হয়ে যাবে। তো আগে স্বামী স্ত্রী মিলে সখী সেজে ক্লারিফিকেশান দিতে বসতো না, আপডেট দিতে বসতো না, কোথায়? এখন তো আজকে তো আর বসা হলো না। আহারে, আমিও ভুলে যাই বারবার, এত অসুস্থ, মানে ভিডিও শুরুতে কম্বল টম্বল সাজিয়ে আই, তুমি বসে থাকো, নাকে মুখে যা নল আছে বাড়িতে গুজে গাজে বসে থাকো, আমি ভিডিও স্টার্ট করবো। হ্যাঁ, তুমি একদম বসে থাকো, তারপর তুমি ক্যামেরাটা বন্ধ হলে তারপর তুমি ছাদ ছাদে ঘোরো, নিচে যাও, কুয়োতে যাও। হ্যাঁ, যখন ক্যামেরাটা অন করবে তুমি সা একদম এরকম বসে থেকে একদম মানে কিচ্ছু জানো না মাগো। তো খাওয়া দাওয়ার কথা, আবার একটা খাওয়া দাওয়ার কথা কত বলবো। বলছে যে তোমরা বলছো আমরা এত এত খাই, শরীর খারাপে কি করে খায়। আচ্ছা, তোমরা বলছোটা মানে কারা, কে, কোন কোন চ্যানেল, কোন কোন চ্যানেলকে মিল মিন করতে চাইছিস, ভালো করে পরিষ্কার করে বলিস তো একটু। হ্যাঁ, তুই তো কারি করে বলছি, খারাপ ভাবিস না, অনেকটাই তো ছোটো বাচ্চা ছেলে, ওই জন্যই বলছি, বাচ্চা ছেলে এঁচড়ে পাকা ছেলে মেয়ে হলে যা হয় আর কি। তোমরা বলছো অসুস্থতার মধ্যে কি করে এত খায়, তারপরে জ্ঞানটা কি দিল, এই অনেকে বলে তোমরা কেন জ্ঞান দাও, ওর কথাগুলোই ওকে বলছি, আর বাইরে যেতে হবে না, পাড়ায় যেতে হবে না। বলছে অসুস্থ হলে খেতে ইচ্ছা করে। ও মাই গড, ওই যে অসুস্থতা, মানে মাথায় ওই অবস্থা, তার থেকে চোখ ফেটে রক্ত, এই সাইড প্যারালাইসিস, এই সাইড প্যারালাইসিস, হাঁটতে পারছে না, মাথায় ওরকম একটা সমস্যা, শুধু একটাই কথা, ও না খেতে চাইছে না, ও না কিছু খেতে পারছে না। হ্যাঁ, শরীর খারাপ হলে কারো খেতে ইচ্ছে করে? আর চিকেন পক্স, চিকেন পক্স একটা সাময়িক অসুখ, সেটা হলে খিদে হয়, বা যে কোনো যে কোনো শরীর খারাপ খারাপের মধ্যে খেতে ইচ্ছে করে না। শরীর খারাপ থেকে যখন রিকভার করে মানুষ, যখন ভালো হয়ে যায়, তখন অবশ্যই যে এতদিনে যে টোটাটা পড়েছে তখন খেতে ইচ্ছে করে। কোন কে রে শরীর খারাপ হলে কার খেতে ইচ্ছা করে? এই ভিউয়ার্সরা তোমরা বলো তো, যেভাবে তোমাদের মুরগি বানাচ্ছে, শরীর খারাপ হলে কার খেতে ইচ্ছা করে? মানসিক শরীর খারাপ, শারীরিক শরীর খারাপ, কিচ্ছু খেতে ইচ্ছা করে না। আর ওদের দুটোই খারাপ ছিল, বৌদির দুটোই খারাপ ছিল, মানসিক শারীরিক দুটোই খারাপ ছিল, বৌদি এবং দেওরে। তার সঙ্গে ওরকম খেয়েছে, ব্যাস কথা উঠেছে, সেখানে উত্তর দিচ্ছে পক্স হয়েছিল, পক্স হওয়ার পরে খেতে ইচ্ছে করে। কি বলবে স্ক্রিপ্টে আর পারছে না। হুম, তারপরে আগে মুড়ি খেত না, এখন মুড়ি খায়, মানে সবই এখন নতুন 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 গজাচ্ছে, বুঝতে পেরেছো তো? যাই হোক, রান্না বান্না করার সময় কিছু কিছু ঠোকা, মানে তোমরা আমাদের ভিডিও দেখো না, তোমরা কেন দেখছো, গলায় ইয়ে হচ্ছে। তো যাই হোক, বাচ্চাটাকে ও মুড়ি খাওয়ার সময় আসনটা পেতে দিল। আচ্ছা, মানে অবাক লাগে না ভাবতে, হ্যাঁ, এ ওর এতটাই অসুস্থ, জুতো পরতে পারে না, এটা আমি খেয়াল করি না। আমাকে এক ভিউয়ার্স লিখেছে, দিদিভাই ও জুতোটাও পরতে পারে না, ভাবো কি প্রচণ্ড অসুস্থ। হুম, অথচ কোনো ডাক্তারখানায় গেল না, দুর্গাপুরে যাওয়ার থেকে সুস্থ হয়ে যাচ্ছে। তারপরে আসনটা পেতে দিল, বসালো, হাত দিয়ে দিয়ে মুড়ি খাচ্ছে, হাত দিয়ে দিয়ে মুড়ি খাচ্ছে, হাত দিয়ে দিয়ে ভাত খাচ্ছে, সবাইকে সার্ভও করেছিল দুর্গাপুরে গিয়েই করেছিল তো। তো সেখানে ও গায়ের তেলটা মাখতে পারে না, মাথার তেলটা মাখতে পারে না, বলো তো কি বলবে তুমি বলো দেখিনি। আসলে ওই যে ছেলে ছেলেটি সারাদিন ঘরে বসে কী করবে, গুটকা চালি করবে, ঘর বাইরে বেরোলে কেলান ফেলান খায়, তাহলে ঘরে বসে অসুস্থতা দেখায়। কারণ চোখটা মানে অনেক কিছুর জন্যই অসুস্থতা, এই সিম্প্যাথিগুলো খেলা ওদের দরকার আছে বন্ধুরা।
ওরা মানে ওদের এগেনস্টে যা যা হয়েছে, ওদের এই সিম্প্যাথিগুলো না খেললে ভিডিও করে প্রুভ করছে এবং লোকেদের আইওয়াশ করছে যাতে তারা এসে কিছু সাক্ষী পাক্ষি দেয় যা আমরা দেখেছি খুব অসুস্থ, সেই জন্য এ নিজের পিঠটাকে এভাবে বাঁচিয়ে রাখছে। হুম, তো বললো বাচ্চাটাকে এঁঠো দেয় না, খুব একটা বাচ্চাটাকে এঁঠো, কোনো বাচ্চাকে এঁঠো দেওয়া ঠিক না, আর ওর কোনো মানন্ডক হয়নি, বাচ্চাটাকে এঁঠো খাওয়ায় না। আচ্ছা, ও দুর্গাপুরে যাওয়ার একদিন আর দুদিনের মাথায় ভিডিওতে বলেছিল না যে আমাদের এখানে অর্ক খুব বিরক্ত করছে, এই জন্য ওকে একটু মা বাবার কাছে রাখছি, জানি ওর খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমার বৌদি, বৌদি এবার থেকে বৌদি, আমার বৌদি এত খিটখিটে খিটখিটে করছে, যার জন্য আর বাচ্চাটাও খুব দুষ্টুমি করছে, তাই মামা বাড়িতে। কদিন রাখলো মামা বাড়িতে? কদিন রাখলো? একদিনও বোধহয় রাখলো না, সন্ধেবেলায় চলে এলো। মিথ্যের পর মিথ্যে, কী করবে বুঝতে পারছে না। স্ক্রিপ্ট লিখলে এরকমই হয়, অরিজিনাল ঘটনা না, স্ক্রিপ্ট লিখতে হয় না। তারপর বাচ্চাটাকে নিয়ে পার্কে গেল, খুব ভালো কথা, পার্কে খেললো ঠেললো, বাচ্চাটাকে যা লিখে দিল, বাচ্চাটা ভীষণই মিষ্টি, ভীষণই ইন্টেলিজেন্ট। সেখানে আগের প্রিন্সিপাল খুব ভালো ছিল, মানে যেখান থেকে চলে আসে তারা ভালো ছিল, আবার ওখানে কেউ কেউ বেইমানি ছিল, মানে যেখানে যায় ওদের পেছনে বেইমান, ওদের পেছনে শত্রু। অ্যাকচুয়ালি ওরা এতটাই ভালো ভালো মানুষ না, ওই জন্য সবাই ওদেরকে ঠকায়, বুঝেছো তো? তো সেখান থেকে সেখানে ওই স্কুল ভালো, সমস্ত কিছু ভালো। অনেক ভিউয়ার্স দেখি লিখেছে আর ভিডিও দেখতে ইচ্ছে করে না, এই এক গান এক গান, তো তাদেরকে হাইড করে দিচ্ছে বোধহয়, না কী করছে জানি না, পরক্ষণে আর পাওয়া যাচ্ছে না। যে সমস্ত কমেন্ট করছে পরক্ষণে যদি আবার খোঁজা হয় সেগুলো আর পাওয়া যাচ্ছে না। তারপরে অ্যাট লাস্ট যেটা নিয়ে গেম খেললো, ক্লিক বেল খেললো ভিডিওর শুরুতেই, সেটা নিয়ে বসলো কি না তোমরা এর পাশে থেকেও বলে বারবার কাট, বারবার কাট। এই যে আমরা ভিডিও করছি, আমরা সত্যি বলছি, হ্যাঁ মাঝে মাঝে কাট করতে হচ্ছে, কারণ মোবাইল হ্যাং হয়ে যায়, কন্টিনিউয়াস কুড়ি মিনিট কথা বলা যায় না, হুম হ্যাং করে। তারপরে ধরো এই আমার কে এলো এলো না এলো দেখতে হয়, কিন্তু তাহলে যেটা বলি সেটাই বলতে থাকি। কিন্তু এরা ওই দু তিন মিনিট কথা বলতে না বলতে শুধু কাট করবে। স্বামী স্ত্রী যখন ক্ল্যারিফিকেশান দেবে তখনও। আর আজকে এই ভদ্রলোকের কথা বলতে বসেছে, বল আজকে বসেইছে, আজকে মেন কন্টেন্টই হচ্ছে একে দিয়ে আমি ভিউজটা খাবো, একে দিয়ে আমি আমার ভালো মানুষই সাজবো, আমি এর জন্য টাকা চাইবো, তারপর আমি আমার ভালো আমি আমি ভালোও সাজলাম। যে একটা উপকার করতে যাচ্ছে, এইভাবে তার উপকারের ছিঁড়ি, সে তো অনেকক্ষণ ধরে এর সম্পর্কে, এর চ্যানেল সম্পর্কে চ্যানেল লিঙ্ক দেবে, প্লিজ তোমরা চ্যানেলে যাও, প্লিজ তোমার হেল্প করো, সেসব কিচ্ছু বলছে ভিউয়ার। ভালো মানুষই সাজতে গেছো, তোমার অকাশ সবাই জেনে গেছে, এবার আস্তে আস্তে কাজ করবে। দেখো বলছে না যে ওকে ভিজে কাজ কিছু করাবো না, হালকা শুকনো কাজ করে করাবো, কারণ কাজ তো দেখাতেই হবে। কতদিন বসে থাকবে, কতদিন মানুষ বিশ্বাস করবে? তো গেল শিলিগুড়ি থেকে দুর্গাপুর গেল, রান্না করলো, এখন আবার কাজ করাবে, ঘুরবে ফিরবে, রিলস ফিলস করবে, মাইথানে বোধহয় যাবে টাবে কি, মাইথনে যাওয়া হবে তো? হ্যাঁ মাইথনে যেও ভিউজ অনেক ভালো হবে, সুন্দর ড্যাম আছে, তাই তো। আবার ভাববে বাবা এরা সব জানে কি করে, আরে ভাই এখানে কি এমনি এমনি বসে পড়েছি নাকি? এমনি এমনি বসে পড়েছি, সারা ইন্ডিয়া চড়ানো, সারা ইন্ডিয়া চড়িয়ে তারপরে এসে বসেছি। হুম, তো যাই হোক, এই হচ্ছে কথা। এবার শুকনো কাজ করবে মানে আস্তে আস্তে কাজ করবে, বুঝতে পেরেছো? এবার শুকনো কাজগুলো করবে আর এই মহান হয়ে এর ভিডিও দেখবে। আর এখন ভিউয়ারদের বলছে তোমাদের দেখার দরকার নেই, ফাইভ পার্সেন্ট মানুষ মানে পাঁচ হাজার মানুষ ভালোবাসলেই হবে। একটা দু লাখ আড়াই লাখের আড়াই লাখ দু লাখ হতে চলেছে, জানি না আড়াই লাখ হবে না কমবে, আমার তো মনে হয় কমবে এরপরে। এরপরে ওর ওই সাবস্ক্রাইবার আরও কেটে যাবে। তো যার এত ইয়ে এতটা তার চ্যানেল এত এত সাবস্ক্রাইবার, সে বলছে পাঁচ হাজার মানুষ আমাকে বুঝলেই হবে। তুই চিন্তা করতে পারো, ও নিজে বুঝতে পেরে পেরে গেছে ওর হালটা কি, যে এত বড় একটা চ্যানেলের পাঁচ হাজার মানুষ শুধু ওকে ভালো বললেই হবে, মানে পাঁচ হাজার মানুষকে আমি শুধু পট্টি পড়াতে পারলেই আমার হয়ে যাবে। তারপরে ধমকি দিল কি, বাবা কত বলবো আর একে নিয়ে কত বড় হচ্ছে জানি না। পাঁচ হাজার মানুষ যদি একত্রিত হয়, তার মানে কি পাঁচ হাজার মানুষকে একত্রিত করে আমাদের পেছনে লাগাবি? লাগা দেখা দেখা পাঁচ হাজার মানুষকে জড়ো করে দেখা দেখি কে কে তোর ফরে কথা বলে। আর আমরা এই তিনজন চারজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার একসাথে দাঁড়িয়ে দেখছি, সঙ্গে আমাদের ভালোবাসার ভিউয়ার। গোটা কয়ে কি হবে, কত ভিউজ হয় আমাদের, একেবারে কত ভিউজ হয়, সেখান থেকে নেগেটিভ ভিউজও তো আছে। তোদের ফরে যারা কথা বলছে তারা তাদের গাত্রতাও হচ্ছে। তাদের একটাই ধারণা ছিল যারা এই ফরে কথা বলছে যে ওয়াইটিতে বোধহয় কন্ট্রোভার্সি করতে গেলে উদম খিস্তি মারতে হয়, তারপরে বোধহয় চ্যানেলটা দাঁড় করাতে হয়। কিন্তু এখানে দেখছে যে এরা তো খিস্তি না মেরেই লজিক্যালি কথা বলে কথা বলছে, এদেরকে দু চারজন লোক চিনছে, তাহলে তো চিবি চিবি হবে। এবারে বন্ধুরা আসল পয়েন্টে আসি, লাস্ট একটা পয়েন্ট, সিলভার প্লে বাটন সম্পর্কে। সিলভার প্লে বাটন এক লাখ সাবস্ক্রাইবার কবে হলো? শিলিগুড়িতে। খুব অসুস্থতার মধ্যে একবার চোখে দেখতে পাচ্ছে না, বৃষ্টি বৃষ্টি এক লাখ হয়ে গেছে, এক লাখ হয়ে গেছে বলে সেদিনকার ভিডিওটা দেখলাম, মন ছুঁয়ে গেছিল, তখন তো ভালোবাসতাম। তো সেখান থেকে আজ অবধি কত মাস হয়েছে? আদৌ এক মাস হয়েছে কি তোমরা একটু বলো তো? মনে হয় না। এর মধ্যে ইউটিউব ওদের ওই ভিডিওগুলো ইনকোয়ারিতে পাঠালো, তাহলে চ্যানেলের একটা কোপ পড়লো যে তোমাদের ভিডিও ইনকোয়ারিতে গেছে, যেটা পুরোপুরি মিথ্যে বলছে, এটা মিথ্যে বলছে, এটা হতে পারে না। তারপর দিয়ে ওরা সিলভার প্লে বাটনে অ্যাপ্লাই করলো, আর এর মধ্যে দেনান দিন চলেও আসলো ভিউয়ার্স। ওদের পরে বোধহয় রিয়া, ওদের আগে অনেক আগে রিয়াঙ্কা মন্দিরার যে ফ্রেন্ড, ওর এক লাখ হয়ে গেছে, অ্যাপ্লাইও করেছে। জানি না এখনও অবধি সেই মানে রিয়াঙ্কা বাড়িতে এসছে কিনা, তোমরা যদি কেউ জানো, ভুলও হতে পারি আমি, কিন্তু এরকম ভিডিও আমি অনেকে দেখেছি, আমার ঠিক মনে নেই। এত তাড়াতাড়ি সিলভার প্লে বাটন চলে আসে? এই তো সেই দিন অ্যাপ্লাই করলো, আর আজকে সেই দিন, তাও এক সপ্তাহ হয়ে গেছে। সিলভার প্লে বাটন দুর্গাপুরে থাক আসবে ওরা জানে, শিলিগুড়িতে থাকতে এক লাখ হলো, ওখান থেকে অ্যাপ্লাই করলো, অ্যাপ্লাই করে দুর্গাপুরে এসে সিলভার প্লে বাটন পেয়ে গেল।
বুঝতে পারছো কি মানে ছল ছল চালিয়েছে সারা জীবন। এই মেয়ে এইরকমই, এই মেয়ে এইরকমই, এ শুরু থেকে ছল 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 ছলনা, যার জন্য আজকে এই যাযাবরের জীবন। যারাই দু নম্বরই করে, যারা এ সমস্ত করে, কোনো একটা জায়গায় তারা স্টে থাকে না, যাতে তাদের গতিবিধি, তাদের ঠিকানা, তাদেরকে কেউ ট্র্যাক করতে না পারে, তারা এখন কোথায় আছে, এর নেক্সট কোথায় যাবে। ওই জন্য বলছে না আমরা আগে থেকে ভালো কিছু বলি না, হয়ে গেলে তারপর বলি। আজ অবধি ছেলের স্কুলের কথা কিছু সেরকমভাবে বলেনি। দুর্গাপুরে যখন চলে গেছে তখন ছেলের স্কুলের স্কুলটাকে শো করছে, কারণ ওই প্রিন্সিপাল বোধহয় কোনোভাবে এদেরকে কোনোভাবে হেল্প করেছিল। তাহলে বোঝানো গেল এই সিলভার প্লে বাটনের গল্প আর এখান থেকে চলে যাওয়ার গল্প একটার পর একটা মিথ্যে কথা। দেখো এরপরে ভিডিও আসবে, ও পুরো সুস্থ কাজ করছে, আর কিচ্ছু না। দিক ভিডিও, আমরা আছি সাথে, আর যারা আমাদের পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। দিনের শেষে আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সতর্ক থাকবে। আর এই সমস্তদের ভিডিও দেখবে না, যারা সত্যিই নিডি তাদের ভিডিও ভালো না লাগলেও জাস্ট চালিয়ে রেখে ভিউজটা দিও ভাই, এইটুকুই আবদার তোমাদের কাছে, আর কিছু না। ওই পরকীয়া মরকীয়া আদার্স কিছু না দেখে যাদের সত্যিই ভালো হবে তাদেরকে দেখো। কীর্তিকা হাউসের কীর্তিকাও কালকে ভিডিও করেছে, ভালো ভিডিও করেছে, কিছু করার নেই, বেচারি ভুগছে কবে থেকে। বলছি না ওরও অনেক ভুলভ্রান্তি আছে, ওরও চ্যাটাংবুলির জন্য ভিউয়ারদের কাছ থেকে অনেক কিছু হারিয়েছে, কিন্তু এই লেভেলে না, ওর সত্যি দরকার, মেয়েটি সত্যি অসুস্থ, বাচ্চা একটা মেয়ে নিয়ে সংসার করছে। তো এইটুকুই বলার বন্ধুরা, তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।